থাকবে। আর আবার করে আমি এখানে আমাকে আমন্ত্রণ জানিয়ে কথা বলার জন্য, বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সাংবাদিক ভাইদের এই আজকের এই প্রেস ক্লাবের উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধি কামনা করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য। এই পর্যায়ে আমরা এক এক করে আমাদের কমিটির ক্রেস্ট বিতরণ করব। যারা যারা এখনও আশেপাশে ঘোরাফেরা করছেন, আমরা বিনীতভাবে অনুরোধ করব আমাদের স্টেজের সামনে এসে আসন গ্রহণ করার জন্য। আমরা আরিফ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আরিফ ভাই একটু যদি এখানে আসতেন।
হ্যালো, সময়ের সংক্ষিপ্ততার কারণে আমাদের প্রোগ্রামগুলো একটু এলোমেলো হয়ে গেছে। এখন আমরা ক্রেস্ট দেওয়ার পর্ব শুরু করব। প্রথম যাকে ক্রেস্ট দেওয়া হবে উনি আমাদের আপনার না, আমাদের নির্বাহী কমিটির সদস্য কামরুল হাসান ভাই আছেন? কামরুল হাসান ভাই, আচ্ছা। আপ্যায়ন সম্পাদক রবিউল ইসলাম রাজু ভাইকে তার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সব রাজু ভাই, সাইফুল ইসলাম একা কোথায় আছেন? সাইফুল ইসলাম একা, আপনি রেডি হন। সাইফুল ইসলাম একা, ক্রীড়া সম্পাদক সাইফুল ইসলাম একা, সাইফুল ইসলাম একা। মহিলা বিষয়ক সম্পাদিকাও কেউ বলবো রেডি থাকতে। মহিলা বিষয়ক সম্পাদিকা পোষণ, মাহমুদ আক্তার পোষণ কোথায়?
তারপরে কার নাম? প্রচার সম্পাদক ইব্রাহিম হাসনাইন।
প্রচার সম্পাদক ইব্রাহিম হাসনাইন, ক্রেস্ট নেওয়ার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি। আমাদের অতিথিদের কাছ থেকে ক্রেস্ট নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এরপর আসবেন আমাদের সাংগঠনিক সম্পাদক জুবায়ের আহমেদ, আপনাকে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের অতিথিদের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের দপ্তর সম্পাদক রেজাউল করিম, তিনি আমাদের অতিথিদের কাছ থেকে ক্রেস্ট নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এরপর আমাদের অর্থ সম্পাদক ইসমাইল হোসেনকে আমাদের অতিথিদের কাছ থেকে ক্রেস্ট নেওয়ার আহ্বান জানাচ্ছি। এরপর আসবেন আমাদের সাংগঠনিক সম্পাদক জুবায়ের আহমেদ। জুবায়ের আহমেদ উত্তরা প্রেস ক্লাবের একজন নিবেদিত প্রাণ। নিরলস কষ্টের বিনিময়ে আমরা যদিও ব্যস্ত থাকি সাংবাদিকতার সুবাদে, কিন্তু আমাদের জুবায়ের আহমেদ নিরলসভাবে উত্তরা প্রেস ক্লাবের জন্য কষ্ট করে যাচ্ছেন। এরপর হচ্ছে যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম সাংবাদিক সম্পাদক সৈয়দ ইদ্রিস। সৈয়দ ইদ্রিস ভাইকে প্রধান আমাদের অতিথিদের কাছ থেকে সম্মাননা স্মারক নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।